আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আসছি আমি নিউ সোনালী পাড়ে। ভিউয়ার্স, নিউ সোনালী পাড়ে মানে শালের এত এত ডিজাইন আমি নিজেও কিন্তু দেখিয়ে শেষ করতে পারছি না। আজকে এই যে কাশ্মীরি যে ট্রেডিশনাল ডিজাইন যেটা, হ্যাঁ অরিজিনাল কাশ্মীরি শালের এই যে ট্রেডিশনাল ডিজাইনটা, এটাতে হচ্ছে আজকে অফার থাকবে না, সম্পূর্ণ ডিসকাউন্ট।
অফার থাকবে, ধামাকা অফার।
আর এইটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা, সেইটাতে। সো আপনারা ভিডিওটা দেখুন, কন্টিনিউ করুন, আপনারা অনেক বেশি পছন্দ করবেন।
এই
দেখেন এটা হচ্ছে কাশ্মীরি এই যে ট্রেডিশনাল ডিজাইনের শাল, এটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এইটা সাইজে আর কি, হ্যাঁ সাইজে সবচেয়ে বড় হচ্ছে এইটা। আর এই শালটার প্রাইস কত শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এই বড় শালটা তারা প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, পাইকারির চেয়েও কমে।
এইটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে তারা, ঠিক আছে। স্টক ক্লিয়ারেন্স সেল বলতে কি, এখন তো ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, সো ডিসেম্বরে এটা হচ্ছে আপনার ইয়ার এন্ডিং সেল উপলক্ষে এই অফারটা দেওয়া হচ্ছে। এটার আরেকটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, মেরুন কালার। এটা হচ্ছে কি আপনার চওড়ায়ও বড়, লম্বায়ও বড়, তাই না?
জি,
আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
দেখেন কি সুন্দর। আর এই উইন্টারে আপনার এরকম একটা শাল কিন্তু মাস্ট have, খুবই কমফোর্টেবলি আপনারা ইউজ করতে পারবেন। আর এইটার কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সফট আর স্মুথ। ইজিলি আপনার এটা এরকম একটা শাল ব্যাগে ক্যারি করতে পারবেন। যেমন আমার দেখেন অলরেডি কিন্তু ঠান্ডা লেগে গেছে, কথা শুনে বোঝা যাচ্ছে। সো আমার মতো ঠান্ডা লাগাতে না চাইলে এরকম একটা শাল কিন্তু সবসময় ক্যারি করবেন। দেখা যায় সকালে বা দুপুরে বের হচ্ছেন তখন ঠান্ডা নেই, বাট বিকালে কিন্তু ঠান্ডা লাগছে। সো সেক্ষেত্রে এরকম একটা শাল কিন্তু যেমন সুন্দর লাগবে তেমন হচ্ছে কমফোর্টেবল, ঠিক আছে। আর এই শালগুলো একদম অরিজিনাল কাশ্মীর থেকে আসা, কারণ তারা হচ্ছে একদম নিজেরা হোলসেল করে, তাই না?
জি, অনেকে কমেন্ট করেন দেশের সাথে গুলিয়ে ফেলেন একবারে।
ঠিক আছে, নিজেরা ইম্পোর্ট করে। এখন একটা কথা আছে কি জানেন, এগুলো আসলে মানে আপনারা কম্পেয়ার করে নিবেন, ঠিক আছে। কারো কথা শুনে না, আমার কথা শুনেও না, আপনারা সব ভিজিট করবেন।
হ্যাঁ, শপে এসে দেখে নেবেন,
কেন আপনি প্রোডাক্ট কিনবেন, আপনি কেন আরেকজনের কথা শুনবেন? আপনি অবশ্যই শপে এসে দেখে শুনে নিবেন। তাদের শপ আছে, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকাতেই তাদের দুই তিনটা শপ, আপনারা এসে দেখে নিবেন, কেন আরেকজনের কথা বিলিভ করবেন, ঠিক আছে। যদি কনফিউশন থাকে, আমি তাদের কথা বলছি, ঠিক আছে। এইগুলো দেখেন, এই শালগুলো আপনাদের নিউ সোনালী পার দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তারা দিচ্ছে। আপনারা খেয়াল করবেন, শুধু শালে না, নিউ সোনালী পার যখন শাড়ির আমরা শাড়ির অ্যাভেলেবেল কালেকশন দেখাই আমরা, এখন তো উইন্টার বলে তাদের শালের যে মানে ইম্পোর্টেড যে শালগুলো সেগুলো তারা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছে। কিছুদিন পর আমরা ঈদের জন্য শাড়ির কালেকশন নিয়ে আসবো। সো তারা কিন্তু রেগুলার মান্থলি এরকম দুই তিনটা ভিডিও আমাদের থাকে অফারে, তাই না?
অফারে মাল থাকে।
কারণ পুরো মাসে যে নতুন শাড়িগুলো থাকে সেগুলো থেকে যে স্টকটা সে থেকে যায় ওই মাসেই কিন্তু তারা সেটা আপনাদেরকে একটা অফার দিয়ে দেয়, তাদের যারা রেগুলার কাস্টমার তাদেরকে।
হ্যাঁ,
সো অনেক কাপড়ে কিন্তু নিউ সোনালী পারে সেই অফার থেকে অনেক অনেক কালেকশন নিয়ে নেন। তো সেম আজকে সেই শাড়ি, আজকে থাকবে হচ্ছে শালের অফার।
কালার অফার থাকবে
আর এই শালটা থাকবে হচ্ছে একদম নতুন ডিজাইনের উপর অফারটা থাকছে, যেহেতু এখন মানে ডিসেম্বর মাস, বছর শেষ, সো আপনাদের জন্য একটা স্পেশাল অফার দেওয়া হবে মাত্র মাত্র এই চোদ্দশো টাকায় সবচেয়ে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজটা।
চোদ্দশো টাকা অফার, সবচেয়ে বড় সাইজটা
আর এই শালগুলো আপনারা এই ম্যাটেরিয়ালটা ধরলেই বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা এখানে আসলে এত অপশন পাবেন শালে, যেটা আপনারা মানে হাতে ধরলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এগুলো আসলে দেখার মতো কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা কাজের ফিনিশিং এত বেশি সুন্দর, এগুলো হাতে না নিলে আপনারা ফিল করতে পারবেন না। কাপড় কোয়ালিটি মানে শালের কোয়ালিটি যে উল্টা, এটা আসলে হাতে না নেওয়া পর্যন্ত বোঝানো পসিবল না। আমি নিজেও কিন্তু স্বীকার করি যে হ্যাঁ এগুলো রেপ্লিকা আছে, রেপ্লিকা বলতে কি আমাদের দেশীয় ভার্সন হয়, তাই না? বাট সেটার সাথে আপনাদের মেইন তফাৎটা থাকে এই উলে, ঠিক আছে?
দেশীয় ভার্সন
উলে, তার উপরে কাজের ফিনিশিং এ কাজের সুতা, এটা যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন। এই জন্য আমি বলছি যে আপনার নিউ শালিপার ভিজিট করবেন, যাদের কনফিউশন আছে তারা সারা বাংলাদেশে হোলসেল করে। দেখেন হোলসেলারদের কিন্তু আসলে কোয়ালিটি সবসময় মেনটেন করতে হয়, ঠিক আছে? কি সুন্দর। আর তাদের প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন শোরুমে, বড় বড় মার্কেটে যায়, ঠিক আছে? সেখান থেকে আপনারা হয়তো এই শালটাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনবেন। এখন আপনাদের কনফিউশন না হয়ে, আমি বলবো কনফিউজ না হয়ে আপনারা সব ভিজিট করে দেখে শুনে নেবেন। ওয়াও, কি সুন্দর কাজ বলেন তো আজকে শালগুলোতে। আপনারা জাস্ট নিজেরা দেখেন প্রত্যেকটা শাল এত বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এইটা আপনাদের জন্য একটা অফার প্রাইস থাকছে, ঠিক আছে? অনলি চোদ্দশো টাকা। কি সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা আপনারা শুধু দেখেন। প্রাইসিং চোদ্দশো টাকা, খুবই সুন্দর, সেম চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা,
ওয়াও, এই ডিজাইনটা আমরা কয়েকটা কালার দেখিয়েছি, এটা হচ্ছে হোয়াইট কালারটা, খুব সুন্দর একটা শাল, দাম সেম চোদ্দশো, তাই না?
মাত্র চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো। এটা আছে এই সেমটারই ব্ল্যাক। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, কিন্তু এখন থাকছে অফারে। এটা হচ্ছে রেড ওয়াইন টাইপের একটা কালার, বা মেরুনও বলতে পারেন, বাট আমার কাছে ওয়াইন শেডটাই পারফেক্ট লাগছে, এটা রেড ওয়াইন কালার। হ্যাঁ, প্রাইস সেম না, চোদ্দশো টাকা।
জি, মাত্র চোদ্দশো টাকা।
এটা দেখেন এই শালটা যে কি সুন্দর, ও মাই গড।
এটা কিন্তু পাইকারি খুচরা যাই না, দামটা একই থাকবে, কারণ যেহেতু পাইকারি প্রাইসটা এটা বেশি,
আচ্ছা এই যে দেখেন, তারা যেহেতু অফার দিচ্ছে, অফার দিচ্ছে এই জন্য পাইকারি খুচরা একই প্রাইস। যারা পাইকারি নিতে আসবেন এই শালগুলো থেকে এইটাই প্রাইস, এইটাই সাইজ, কারণ এত বড় সাইজ।
একই থাকবে, এটাই থাকবে প্রাইস
প্রাইসটা একবার বলে দিই, চোদ্দশো, আচ্ছা চোদ্দশো টাকা অনলি।
মাত্র চোদ্দশো টাকা। এই যে প্রাইস চোদ্দশো টাকা।
এই যে ব্ল্যাকটা দেখেন এত সুন্দর, আমি ফিনিশিং গুলো আপনাদেরকে দেখাই। এগুলো যা নিতে চান চলে আসতে হবে নিউ শালিপার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ টনকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।